আমি যেটা খাবো সেটা আমার, আর আমি যেটা পরিধান করব সেটাও আমার। তাই বলে কি আমি সেভিংস করব না? Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানেই আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি জুবাইদাস ভ্লগিংয়ের জুবাইদা সবাইকে welcome করছি নতুন দিনের নতুন আরও একটি ব্লগ ভিডিওতে। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিও ভালো লাগবে সবার কাছে। ভালো লাগলে সবার কাছে একটা অনুরোধ থাকবে, অবশ্যই একটি করে লাইক দিয়ে দিবেন। আর ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওর শুরুতেই যেটা বললাম যে যেটা আমি খাবো সেটাই শুধু আমার, আর যেটা পরিধান করব ঠিক সেটাও আমার। তাই বলে কি সেভিংস করব না? কারণ হায়াত মউতের কথা এটা তো আসলে বলা যাবে না। যার যখন সময় হবে তাকে এ পৃথিবী ছেড়ে যেতে হবে, কিন্তু আমরা কখন যাব এর নির্দিষ্ট কোনো টাইম নেই। অনেক সময় একদম বৃদ্ধ বয়স পর্যন্ত মানুষ বেঁচে থাকে, আবার মধ্য বয়সেও চলে যায়। আবার দেখা যায় একদম ভূমিষ্ঠ হতে না হতেও কিন্তু এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। সেহেতু বলা যাবে না যে আমরা এ পৃথিবীতে কতদিন বাঁচব আর আমাদের জীবনটা কিভাবে কাটবে। হয়তো রাজার ভাণ্ডার আছে, সেখানে আমরা জন্ম নিয়েছি, পরবর্তীতে কি হবে এটা বলতে পারি না। এমন একটা দরিদ্র ফ্যামিলিতে জন্ম নিয়েছি, ভবিষ্যতে কি হবে সেটাও বলতে পারি না। তাহলে কোনোটাই তো আমাদের হাতে নেই। কিন্তু তারপরেও আমরা মানুষ, আমাদের চিন্তা ভাবনা একটু মানুষের মতোই হওয়া উচিত। আমাদের সেভিংসটা খুবই দরকার। মরবো বলে করব না, বেঁচে থাকলে খাবো কি, একটা কথা আছে। তো সেই কথাটাকে মাথায় রেখে আমাদের সেভিংস করাটা খুব জরুরি। যদি বেঁচে থাকি তাহলে তো আমাকে খেয়ে পরে বাঁচতে হবে। আর যখন অসুখ বিসুখ হবে, এটা তোর ছোট বয়স নেই বা বৃদ্ধ বয়স নেই, কখন অসুখ বিসুখ হবে তখন তো টাকা পয়সার দরকার হবে। আর তখন কে আপন আর কে পর সেটাও কিন্তু চেনা যায়। আর বর্তমান সময়ে বলেন আর যখনই বলেন, টাকা ছাড়া আসলে কেউ কাউকে মূল্যায়নও করে না। এটা খুব ভালোভাবেই উপলব্ধি করতে পারি এবং জানি, বুঝি।
তো সেভিংস আমাদের খুবই দরকার, সেভিংস করতে হবে, নিজের জন্য করতে হবে, বাচ্চাদের জন্য করতে হবে। তো আমাদের সংসারে যতটুকু যা দরকার ঠিক ততটুকুই কিন্তু আমরা কিনবো, অতিরিক্ত কোনো কিছুই কেনার দরকার নেই। এই যে দেখেন আমি বাজার করে নিয়ে এসেছি, আমি আগে দেখে গিয়েছিলাম যে আমার কি আছে আর কি নেই, সেটা বুঝে আমি নিয়ে এসেছি। আমি আগে দেখলাম যে এটা আমার আসলে কতদিন চলবে, আগে চলুক, যখন শেষ হবে তখন নিয়ে আসব। ইচ্ছা করলেই কিন্তু এই বাজারগুলোর সাথে আমি এখন যেগুলো রিফিল করে নিচ্ছি সেগুলোও কিন্তু নিয়ে আসতে পারতাম, কারণ এগুলো আমার মাস শেষে লাগবে। তো মাস শেষে হয়তো দেখা যাচ্ছে ছোটো একটা প্যাকেট কিনলে হয়তো আমার চলে যাবে, এমনও হতে পারে। তো এই কারণে আমি চিন্তা ভাবনা করে নিয়ে আসিনি, যখন লাগবে তখন দেখা যাবে। আর একদমই যদি দেখা যায় শেষ পর্যায়ে এসে লাগছে, তখন যদি একটু পারা যায় যে ঠিক আছে 7 দিন আমি এভাবে একটু কষ্ট করে চলি, তাহলে যদি কিছু পয়সা সেভ করা যায় সেটা তো আমারই থাকবে, আপনারা তো এসে নিয়ে যাবেন না, তাই না? বা অন্য কাউকে তো আমি এমনি এমনি দিয়েও দিব না। তো এজন্যই আমরা যখন বাজারে যাব তখন একটু চেক করে যাব যে আমাদের আসলে কি আছে আর কি নেই। এগুলো দেখে গেলে অনেকটাই সুবিধা হয়। ফ্রিজ খুলেও আমরা দেখতে পারি, কারণ প্রত্যেক মাস শেষে যে একদম ফ্রিজ ফাঁকা হয়ে যায় তা কিন্তু না। অনেক সময় কোনো কোনো মাসে দেখবেন যে একটু বাজারটা বেশি করা হয়। আমার মনে হয় তখন একটু যদি আমরা দেখে যাই তাহলে হয়তো বা অনেকটাই সেভ করা সম্ভব, আমার যেটা মনে হয়। তো চিন্তা ভাবনা করছি আমিও এভাবে চলবো, দেখি কতটা সেভ করতে পারি, কারণ সেভ করলে তো আমারই থাকবে, আর যেটা আমার পরবর্তীতে কাজে লাগবে। টাকা পয়সা তো আসলে মানে মহামূল্যবান একটা সম্পদ, বিপদের বন্ধু, এটা তো আসলে বলার কিছুই নেই। কারণ টাকা যার নেই তার দুনিয়াটা একদমই অন্ধকার, আর টাকা থাকলে বন্ধুর অভাব হয় না। তো এই যে মাঝে মাঝে রুটি খাই, আবার পরোটা খাওয়া হয়। আর আজকে পাউরুটি নিয়ে আসলাম, বাজার যেহেতু করলাম সেজন্য পাউরুটি নিয়ে এসেছি। পাউরুটি চা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, তো ভাবলাম পাউরুটি দিয়ে চাটা খাই। আর ছেলেকে যে নাস্তা দিয়েছিলাম ও খেয়ে পরীক্ষা দিতে চলে গিয়েছে, মানে আমি দিয়ে এসেছি আর কি। আর এই ডিম সিদ্ধটা সে খাওয়ার সময় পায়নি।
বলল যে মা আমার আর সময় নেই, মানে আমার আর খেতে ইচ্ছা করছে না। তো বললাম রুটিটা না খেয়ে যদি একটা ডিমই খেতে, এটাই বরং কাজে লাগতো। তো যাই হোক, বাচ্চা মানুষ, তো এই আমি নাস্তা করে নিচ্ছি। এখন সেভিংস করতে গেলে সব দিকে খেয়াল রাখতে হবে, নিজের শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে, নিজের শরীরে তো প্রোটিন দেওয়া দরকার, সেটা খেয়াল রাখতে হবে, সেভাবে আমাদেরকে বাজার করতে হবে। বাচ্চাদের প্রতিও খেয়াল রাখতে হবে, একটা হোক বা দুটো তিনটে বাচ্চা হোক, সেভাবে আমাদেরকে খেয়াল রেখে সামনের দিকে এগিয়ে যেতে হবে, ঠিক সেভাবে বাজারটা করতে হবে। এজন্য মাসের শুরুতেই আমরা সুন্দর মতো একটা বাজেট করে নিব এবং সেভাবেই আমরা বাজার করব, এতে অনেক উপকার হবে। কারণ যদি খেয়েই সব শেষ করে দিই, পরবর্তীতে কোনো একটা কাজ লাগলে তখন বিপদের সম্মুখীন হতে হবে। তার চাইতে আগের থেকে যদি আমরা একটু সাবধান হই, তাহলে কিন্তু আমরা অনেক উপকৃত হতে পারবো। আজকে এতগুলো কথা বলছি এই কারণেই, কারণ চারিদিকে আমি চিন্তা ভাবনা করে দেখলাম সেভিংসটা আসলে খুবই জরুরি, সেভিংস করাটা খুব জরুরি। বাচ্চা বড় হওয়ার সাথে সাথে কিন্তু এত বেশি পরিমাণে টাকা পয়সা লাগে, তার স্কুল, প্রাইভেট, কোচিং, তারপরে ট্রান্সপোর্ট এত বেশি পরিমাণে লাগে। হয়তো ছোটোবেলায় এত কিছুই লাগেনি, হাত ধরে নিয়ে গিয়েছি, নিয়ে এসেছি, কিন্তু যতই বড় হচ্ছে ততই খরচটা এত বেশি পরিমাণে বেড়ে যাচ্ছে। তো এই জন্য আমি বলছি, যাদের বাচ্চা একদম ছোট বা যারা নববিবাহিত বিবাহিতা, তারা প্রথম থেকেই সেভিংস করবেন। সেভিংসের বিকল্প কিছু নেই, সেভিংস করতেই হবে। করলে জীবনটা অনেক সুন্দর হবে। আর যাদের জীবনটা একদমই অগোছালো, এখনো সময় আছে জীবনটাকে গুছিয়ে ফেলার। মরবো বলে করবো না, বেঁচে থাকলে খাবো কি? মানুষ তো মারা যাবে, এটাই তো স্বাভাবিক। মানুষ মরণশীল, এর থেকে বড় সত্য আর কিছুই নেই। কিন্তু যতক্ষণ পর্যন্ত বেঁচে আছি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে এই যুদ্ধটা চালিয়ে যেতে হবে। আমি কোনোভাবেই এটাকে এড়িয়ে যেতে পারবো না। এই কারণেই সবার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, যার যতটুকুই ইনকাম থাকুক না কেন একটু একটু করে সঞ্চয় করা। যার যেমন ইনকাম তার তেমন সঞ্চয়। না খেয়ে সঞ্চয় করতে আমি বলিনি, না খেয়ে সঞ্চয় করার কোনো দরকার নেই। কারণ প্রথমেই বলেছি, যেটা আমি খাবো সেটা আমার, যেটা আমি ব্যবহার করব সেটা আমার, বাকি সব কিছুই কিন্তু আমাকে পৃথিবীতে রেখে যেতে হবে। কিন্তু তাই বলে যে শখ পূরণ করব না সেটাও কিন্তু না, সেটা হতে হবে সাধ্যের মধ্যে। সাধ্যের মধ্যে যদি আমার থাকে তাহলে আমি কেন শখ পূরণ করব না? আর যেটা আমার জন্য নয় সেটার থেকে একটু দূরে থাকাটাই মনে হয় বেটার। এজন্য সবারই উচিত বুঝে খরচ করা, যাতে আমি বিপদের সম্মুখীন না হই। বিপদে না পড়লে মানুষ কখনোই একজন আরেকজনকে চিনতে পারে না, আর বুঝতেও পারে না যে পৃথিবীটা কত না কঠিন। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব মন থেকেই, যারা এখনও সেভিংস করেন না তারা প্লিজ সেভিংস করেন এবং জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করেন। তো আজ এ পর্যন্তই, কথা হবে।